আপনি কি এখনো এই ডিজিটাল যুগে খাতা কলম অথবা ফোন কলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন? যদি আপনার ক্লায়েন্ট মাত্র তিন ক্লিকের মাধ্যমেই অ্যাপয়েন্টমেন্ট যে কোনো জায়গা থেকে করতে পারতো, তাহলে কেমন হতো? আমরা নিয়ে এসেছি ডাক্তার এবং ক্লিনিক, যে কোনো সার্ভিস প্রোভাইডারের জন্য সম্পূর্ণ অনলাইন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম। একটি ইউজার ফ্রেন্ডলি অনলাইন ড্যাশবোর্ড থেকে সহজেই ম্যানেজ করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট, ব্রেক টাইম এবং ছুটি। পেশেন্ট এখন যে কোনো জায়গা থেকেই মোবাইলের মাধ্যমে অথবা ল্যাপটপের মাধ্যমে অনলাইনে appointment booking করতে পারবে আপনার স্কেজুল অনুযায়ী, কোনো রকম কল ছাড়াই, এবং সেই নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে এবং আপনার ইমেলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। পেশেন্ট ইচ্ছা করলে অফলাইন এবং অনলাইন দুই পদ্ধতিতেই বুকিং করতে পারবে। পেশেন্টের জন্য রয়েছে বুকিং করার সময় প্রিভিয়াস মেডিকেল হিস্টোরি অথবা ল্যাব রিপোর্ট আপলোড করার সুবিধা। যে কোনো ক্লিনিক অথবা হসপিটালের জন্য মেডিকেল হিস্টোরি একটা পেশেন্টের খুবই গুরুত্বপূর্ণ এবং এই মেডিকেল হিস্টোরিগুলি আমাদের এই অ্যাপে অটোমেটিক্যালি সেভ হয়ে থাকবে অনেকদিন পর্যন্ত, এবং এই হিস্টোরি আপনি ইচ্ছা করলে পরবর্তীতে মার্কেটিং ক্যাম্পেইন চালাতে পারবেন। কনসালটেশন পিরিয়ড শেষ হওয়ার পরে ডাক্তারের ইমেইলে নোটিফিকেশন যাবে প্রেসক্রিপশন অ্যাড করার জন্য, যেখানে ডাক্তার অনলাইনে খুব সহজেই prescription, medical advice, future schedule সব কিছু এন্ট্রি করবে এবং সাবমিট করতে পারবে, এবং সাবমিট করার পরে অটোমেটিক্যালি পিডিএফ জেনারেট হয়ে বোথ ডাক্তার এবং পেশেন্টের কাছে চলে যাবে। আমাদের এই অনলাইন বুকিং সিস্টেমটি আপনি দুই উপায়ে নিতে পারেন। একটা হলো মান্থলি প্যাকেজ, আর একটা হলো অ্যাট এ টাইম ফি দিয়ে। মান্থলি প্যাকেজে আপনি আমাদের ওয়েবসাইট এবং ডোমেইন ইউজ করতে পারবেন এবং অ্যাট এ টাইম ফিতে আপনি নিজস্ব ডোমেইন এবং ওয়েবসাইটে এটা চালাতে পারবেন। নিচের লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের ডেমো দেখার জন্য রিকোয়েস্ট করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আর হ্যাঁ, হ্যান্ডওভারের আগে আমরা সম্পূর্ণ ফ্রিতে ট্রেনিং দিয়ে থাকি।